এখন যে কবুতরটা দেখাবো, কবুতরটা ওই যে ফাইটার চুন্ন ভাই যে বললাম,
ফাইটার চুন্নু ভাই,
চুন্ন ভাইয়ের কবুতর।
তো এটার রেজাল্ট টেজাল্ট আছে?
এই কবুতরের রেজাল্ট আছে। এই কবুতরের বাচ্চা আমি আর কি 2023-24 সালে আমি 12 কিলো পর্যন্ত জাম দিছিলাম, ওর বাচ্চা ঠিক ছিল।
12 কিলোমিটার জাম দিছিলেন।
12 কিলোমিটারও জাম দিছি, কোনো কিছু হয় নাই, পাখি বাজে নাই, ডিম আর কি পেটে ডিম ছিল, আমি দেখি নাই, বাসায় ডিম পারছি। বাচ্চা অনেক স্ট্রং একটা লাইন, অনেক ভালো জাতের কবুতর। এই যে কবুতরের পা, এই কবুতরটা এই বছর আমার বাসায় পাল্লা খাইছে।
কত কিলোমিটার থেকে ছাড়ছিলেন ভাই?
এটা আমি যে ঢাকা রোড পাল্লা করছিলাম এই বছর,
ঢাকা রোড কিলার।
ঢাকা রোড পাল্লা করছি মোটামুটি।
যাক আলহামদুলিল্লাহ, কবুতরটা নর কবুতরটা অনেক সুন্দর, চাপ স্টাইলের কবুতর একটা।
নর কবুতর,
এটার ভিতরে কি ভাই বেজি লাইনটা আছে ভাই?
এটার ভিতরে বেজি নেই,
চুন্নু ভাইয়ের কবুতর অধিকাংশ কবুতর তো ভাই বেজি লাইন থাকে ভাই।
ওই যে ওইটার ভিতরে বেজি আছে, ওইটা উনি নিজেই বলছিল ওটার ভিতরে বেজি আছে, এটার ভিতরে বেজি নেই।
যাক আলহামদুলিল্লাহ ভাই নতুন জোড়া দিছে।
কবুতর দুইটা তো আর আমি ওনার কাছ থেকে কিনি নাই, আর আমি যার কাছ থেকে নামছিলাম আর কি, উনি হয়তো ওনার কাছ থেকে কিনছিল। পরে আমার হ্যাঁ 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 ঘুরে টুরে আসছে।
ঘুরে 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 আসছে আর কি।
এই যে ওনার ক্লিপ আছে পায়ে, এই যে এটা হচ্ছে হলো চুন্ন ভাইয়ের আর কি রিং, এই যে এটা আর কি চুন্ন ভাইয়ের পার্সোনাল রিং, ওই হিসেবে আর কি আমি আনছি।
এটা পার্সোনাল চুন্নু ভাইয়ের রিং। তো ভাই মাদিরা দেখি ভাই।
মাদি নাই, এটা আমি এখনো পেয়ার দিই নাই, আমি মাদি মিলাইতে পারি নাই, যার কারণে আমি পেয়ার দিই নাই,
ও সিঙ্গেল রাখছেন।
সিঙ্গেল রাখছি।
তো এইখানে এক জোড়া দেখতেছি।
এখন যে জোড়াটা দেখাবো সেই জোড়ার বাচ্চা কাচ্চারও রেজাল্ট আছে। এখন যে কবুতরটা দেখাবো সেই কবুতরটা আমার বড় ভাই তৌফিকুল ইসলাম প্রিন্স ভাইয়ের কবুতর। আপনারা সবাই হয়তো চেনেন, আমাদের সাভার পিজন প্লেয়ার্স এসপিপির একজন সিনিয়র সদস্য, তো যার অবদান ক্লাবে অনেক। ওনার আর হয়েছিল কামরুল ইসলাম সবুজ ভাই, ওনাদের দুইজনের কারণেই আমাদের ক্লাবটা এত দূর এগিয়ে আসছে। তো তৌফিকুল ইসলাম প্রিন্স ভাইয়ের একটা নর কবুতর, তো কবুতরের বাচ্চা এত, এই কবুতরটার বাচ্চা এতই সুন্দর হয়, কবুতরটার বাচ্চা দেখে আমি আর লোভ সামলাইতে পারি নাই। তো আমি এই কবুতরটা ওনার কাছ থেকে জোর অবস্থা করে নিয়ে আসছি বাচ্চা ওঠানোর জন্য। উনি 2 দিন পর পর ফোন দিয়ে ফোন দিয়ে বলে যে নটটা বাচ্চা ওঠানো হয় নাই। আমি বলে ভাই 15 দিন হয়েছে ডিমই তো বাড়াই পারি নাই। প্রত্যেকটা দিন ঝগড়া করে, কালকেও ঝগড়া হয়েছে ওনার সাথে আমার।
এই কবুতরটা নিয়ে
উনি শুধু নিতে চায়, কিন্তু আমি তো এক জোড়া ডিমই বাড়াইতে পারি নাই।
দিতে চাই না,
তো আমি কালকে ওনারা বলে দিছি তোমার এই কবুতর মায়ের, ওইটার চাইও মায়ও না আর পাইবা না।
পারাইতে পারি
এটার বাচ্চা এতই সুন্দর হয় ওনার বাসায় আর কি, মাথা নষ্ট করা বাচ্চা বলার বাহিরে।
বলার বাইরে।
তো এই নরের একটা বাচ্চা, এই নরের একটা বাচ্চা ঢাকার এক বড় ভাই নিচ্ছে, অনেক হিংস্র প্রকৃতির একটা কবুতর।
কবুতরটা দেখি ভাই,
যার কারণে উনিও পাগল হয়ে গেছে, আমিও পাগল হয়ে গেছি।
যেমন লাগবে ভাই এটা
উনিও চাইতেছে, আমিও দিতেছি না। হয়তো এই সিজন আর দিব না।
আগামীতে ইনশাল্লাহ।
এটা আমি আমার মনে একটা মনে রাখছি, বাইরে বলি নাই, আপনারাও বললেন না, এটা এই সিজন আর দিব না আমি ইনশাল্লাহ।
এটা ফেদারটা দেখি ভাই,
এই যে ফেদার ঝাঞ্ঝি করা, অনেক হিংস্র কবুতর তো, পাখা পাইলে হয়তো থাকবে না এইসব কবুতর।
ঝাঁঝি মেরে দিছেন
এই যে কবুতরের বাজু,
একবার কুসকুসে কালো,
বেশি বয়স না কবুতরের, হয়তো 3 দশক থেকে 4 দশক, কিন্তু চেহারা একবারে বাঘের মতো, মনে হয় যে আর দুই বছর বাঁচবো, সেইরকমই আর কি।
বাঘের রকম। আর 2 বছর বাঁচবো।
বয়স বেশি না।
আচ্ছা, এটার মাদিটা দেখি ভাই, কি কোনটার সাথে পেয়ার করছেন?
মাদিটা দিছি তো, এটার সাথে যে মাদিটা দিছি, মাদিটার রেজাল্ট আছে, অসংখ্য রেজাল্ট, মাদি বাচ্চা কাচ্চার রেজাল্ট আছে। এটা হচ্ছে হলো সিটকি নামে পরিচিত।
কবুতরটা সুন্দর না, কিন্তু ওর রেজাল্ট আছে ভিতরে,
কবুতরটা সুন্দর না, কিন্তু কবুতরের রেজাল্ট আছে অনেক, যার কারণে আমি সুন্দর একটা কবুতরের সাথে দিছি, যাতে আমার বাচ্চাটা কম্বিনেশন হয়ে আর কি অনেক সুন্দর একটা বাচ্চা হয়, লাইনের হয়।
মানে লাইন হয়, লাইন হয়। হ্যাঁ হ্যাঁ,
তো এই যে মাদি, সিটকি মাদি, রেজাল্ট আছে অনেক। এটা অনেক হারামি কবুতর, পোলট্রি থেকে আসছে, এটার বাচ্চা ও নিজেও পাল্লা করা,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর।
অনেক সুন্দর একটা কবুতর, পুরান জাতের কবুতর। এইসব কবুতর এখন হয়তো দেখা যায় না।
এইসব কবুতর এখন দেখি না ভাই, খুব কম। পাকটা দেখি ভাই, এটা কি আপনার বাসারই?
এটা আমার বাসারই জাঞ্জি করা।
ঝাঞ্ঝি করে দিচ্ছেন আর কি থরের জন্য।
হ্যাঁ, এই যে লেজ, এগুলো এখন বিডার, এগুলো তো আর ছোটাবো না, আস্তে আস্তে এগুলা বিডার, এগুলো আমার সব লাইনের কবুতর।
এগুলো নিয়ে খালি আস্তে আস্তে বাচ্চা কাচ্চা নেবেন। তো ভাই লাস্ট একটা পেয়ার আছে, লাস্ট পেয়ারটা দেখবো।
লাস্ট একটা পেয়ার আছে,
এটার কি রেজাল্ট আছে ভাই এই জোড়াটার?
তো লাস্ট যে পেয়ারটা আমি এখন দেখাইতেছি, ওই যে ফার্স্ট পার্টের ভিডিওতে যে বললাম না, যে হেমায়তপুরের গরিব ভাই, আমাদের বড় ভাই 73 কিলোমিটার একটা নট নিছে, ওই যে বোনটা দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ, করিম ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো 73 কিলোমিটার যে নটটা নিছে, ওইটার আপন ভাই আর কি, উনি যে কবুতরটা নিছে ওনার ওইটার পরের চালানের যে বাচ্চা, এইটা হচ্ছে সেই বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
উনি যে কবুতর নিছে সেটার আপন ছোট ভাই এইটা, এটার বড় ভাই 73 কিলোমিটার থেকে আসছে, 41 কিলোমিটার থেকে আসছে।
মাশাআল্লাহ, কবুতরটা দেখতে অসম্ভব সুন্দর।
এটার বাবাটা অনেক সুন্দর, দেখার মতো একটা কবুতর।
এটার বাবাটা কি আপনার বাসা আছে ভাই?
এটার বাবাটা এখন আমার বাসায় নাই।
বাজুটা দেখি ভাই,
এই যে বাবা,
একবারে কুচকুচে কালো, পাখাগুলো কালো, দেখতে সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটার রেজাল্ট ওই যে বাইরে দিলেন ওইটার বাইরে। হ্যাঁ ভাই,
এটার আপন ভাই এটা।
এটার সাথে কোন মাদিটা দিছেন ভাই?
মাদিটা নাই এখন, মাদিটা মারা গেছে।
মাদিটা মারা গেছে। তাহলে এই বছর নতুন করে পেয়ার করছেন?
নতুন নতুন পেয়ার দিছি এই বছর। এটার আরো চারটা ভাই বোন আছে আমার কাছে, তিনটা বোন, একটা ভাই আছে, আর একটা ভাই আছে আর কি। মাকড়া, ওইটাও মাকড়া। তো এখন যে মাদিটা দেখাবো, ওই যে ফার্স্ট পার্টে যে আমার ওই যে হাঁসপা একটা মাদি দেখাইলাম নায়কের লাইন,
হ্যাঁ, নাইকেল লাইন।
ওই নায়কেরই মেয়ে, এই যে নায়কের মেয়ে, এই কবুতরটা আমার এই বছর খাটটা লয়ে গেছে। এটা আমার 73 কিলোমিটার টাঙ্গাইল টুর্নামেন্ট থেকে আসা, এক দশক যে সময় ছিল তখন, এক দশকের বাচ্চা ছিল যখন, তখন 73 কিলোমিটার টাঙ্গাইল টুর্নামেন্ট থেকে আসা
এক দশকের বাচ্চা ছিল যখন। মাশাআল্লাহ, কবুতরটা অনেক সুন্দর, মাদি কবুতর।
মাদি কবুতর। আমার ঘাটটা লয়ে গেছে আর কি, হঠাৎ করে মাঝখানে ভাইরাস পাই গেছিল, আমার এই একটা কবুতর আর কি নষ্ট হয়ে গেছিল।
পাখাটা দেখি ভাইয়া। মাশাআল্লাহ, পাখির ফেদারের চড়াটা অনেক বড় বড়,
এই যে লেজ,
একবারে কুচকুচে কালো। তো ভাই এই বছর আপনি বাচ্চা কতগুলো বের করছেন?
বাচ্চা এখনো বের হয় নাই। আমার চিন্তা ভাবনা আছে আমি 60 পিসের মতো বাচ্চা কাচ্চা করব।
বাচ্চা কাচ্চা করবেন
আমি 60 পিস বাচ্চা কাচ্চা করার পর আমি এই 60 পিস বাচ্চা কাচ্চাই সামনে বছর আল্লাহ যদি বাঁচায় রাখে ধাপড়ি খালি করে আর কি আমি বের হব। আমার টার্গেট ইনশাল্লাহ আমি কবুতর যে 100 কবুতর উড়াই, 60 কবুতর বাইর করলাম, 40 কবুতর ওইভাবে রাখার আমার কোনো চিন্তা ভাবনা নাই।
ইনশাআল্লাহ, আপনার আশা পূরণ হোক,
60টা কবুতর উড়াবো, 60টা কবুতরই পাল্লা দেবো, যে কয়টা আল্লাহ টিকায় সেই কয়টা।
যা থাকার থাকবো।
হ্যাঁ, এটাই এটাই।
তো এই যে ভাই সাকিব ভাইয়ের হাতে একটা মাদি কবুতর দেখতেছি, অনেক সুন্দর একটা কবুতর। এই কবুতরটা কি কবুতর ভাই?
এই কবুতরটা একটা বাগামাদি কবুতর আর কি, কালো বাগামাদি কবুতর, পুরান জাতের।
বাঘা মাদি কবুতর। এটা কি আপনার বাসার?
এটা আমার বাসার না।
তাইলে
এই কবুতরটা একটা ধরা কবুতর, কিন্তু কবুতরটা আমি ধরি নাই।
ধরছে কি?
সবাই জানে যে আমি কবুতর ধরি না।
হ্যাঁ
আমি ঢাকা সিটির অনেক ভালো ভালো প্লেয়ারের কবুতর ধরছি, গেছে আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দিয়ে দে, আমরা জানি, আপনি দিয়ে দেন।
আমার এরকম নাম আছে, তো আমি কবুতর ধরি না। তো আমার এক ছোট ভাই, নাম বলতে চাই না, তো সন্ধ্যার সময় হয়তো বিল্ডিং এ বসছে, মিরপুরের একজনের কবুতর, সন্ধ্যার পরে বিল্ডিং এ বসছে, পরে ওই ধরছে, ধরে ওনারা ফোন দিছিল।
ধরছে এটা কি ভাই? ছোট ভাই? হ্যাঁ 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 জি,
তো উনি ওই রকম গুরুত্ব আগ্রহ দেয় নাই, যার কারণে কবুতরটা আমি দেখছি, দেখার পর আমার ভালো লাগছে।
মানে আগ্রহ যা দেয় নাই, দেখায় নাই।
পর আমি কবুতরটা ওর কাছ থেকে নিয়ে আসছি। আর টাকা সাজছিলাম কিন্তু ওই নেয় নাই। কিন্তু কবুতরটা অনেক ভালো একটা কবুতর, মাদি কবুতর,
কবুতরটা দেখি ভাই, বাঘা প্যাটার্নের কবুতর।
বাঘা প্যাটার্নের, একবারে কালো বাঘা প্যাটার্নের কবুতর।
অনেক ভালো জাতের কবুতর, যারা চিনে আর কি তারা বলতে পারবো। তো জাঞ্জি করে রাখছি,
তো উনি যদি ভাই এই ভিডিওটা দেখে যদি আপনি নিতে চায়, আপনি কি দিবেন?
নিতে চাই দিয়ে দেবো ইনশাল্লাহ, যদি প্রমাণ দিতে পারে ইনশাল্লাহ দিয়ে দিব যে ওনার কবুতর উনি এটার পায়ে একটা রিং ছিল, নাম্বার ছিল, ওইগুলো আমার কাছে আছে।
হ্যাঁ,
তো উনি যদি নিতে চায়, ওনারে ওই সময় ফোন দিয়ে বলা হয়েছিল যে আপনি আপনার কবুতর নিয়ে যান, কিন্তু উনি গ্যাবারেটি দেখাইছে, অনেক প্লেয়ার আছে যে গ্যাবারেটি দেখায়, তো যার কারণে ওনার আর দেওয়া হয় নাই।
যথাযথ প্রমাণ দিয়ে আপনি ভাই এই কবুতরটা নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো উনি যদি আবার নিতে আগ্রহ ইচ্ছা প্রকাশ করে তাহলে অবশ্যই দিব।
তো আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা আমার শেষ। তো এদিকে আসো তুমি। তো এটা আমার ছোট ভাই, আমার ছোট ভাইয়ের নাম আমি বলি, হয়তো লজ্জা পাইতেছে।
হ্যাঁ,
ছোট ভাইয়ের নাম হয়েছে হলো দুর্জয় সরকার।
দুর্জয় সরকার,
দুর্জয় সরকার আমার ছোট ভাই, অনেক ভালোবাসি। তো এই ছোট ভাই আছে তাই হয়তো আমি কবুতর পালতেছি। আমার কবুতরের প্রতি ওই রকম এত আগ্রহ এখন নাই। তো দেখাশোনা যত যা আছে ওই করতেছে, ওই ঠিক মতো খাবার দিতেছে, পানি দিতেছে, পরিষ্কার করতেছে, যে সময় যা করার দরকার ওই সময় ওই তাই করতেছে। তো ওই আছে তাই হয়তো আমার সাথে এখনো কবুতর আছে, ওই না থাকলে হয়তো এতদিনে খালি করে দিতাম।
সে চারটি বাটি গোল, চারটি বাটি গোল,
আমার আবার এরকম ঠিক আছে। তো ওই পালতেছে, ওর আমার আর বলতে হয় না যে তুই এটা কর, এটা কর, এটা কর।
যে এইটা কর ভাই, ওইটা একটু কর।
আমি ঘুমায় রইছি, সন্ধ্যার সময় উঠছি, দেখি ওই একদম সুন্দর সব খাবার টাবার দিয়া পানি টানি দিয়া ঢাইকা টাইকা ওই চলে গেছে।
মানে খাবার টাবার দিয়ে একবারে কমপ্লিট,
তো প্রতিদিন আমার আর কি কবুতর নিয়ে কোনো চিন্তা করার লাগে না যে আমি এক জায়গায় ঘুরতে গেছি, ওই ধরনের কোনো ই নাই।
যে আমার একটা ভাই আছে।
যা আমার একটা ভাই আছে ওই দেখতেছে আর কি, এইরকম একটা ই।
হ্যাঁ হ্যাঁ,
তো ওর জন্য সবাই দোয়া করবেন।
হওয়ার জন্য সবাই দোয়া করবেন। আর
ওর নামে কবুতর সব দিয়ে দিছি, আমি ওরে বইলা দিছি তোর যেটা ভাল লাগবে তুই পালবি, যেটা ভাল লাগবে না তুই পালিস না, বেই চালাবি, আমার বলতেই না। তো ওই বলছে যে ভাই এই বছর 60টা বাচ্চা করুম, 60টা বাচ্চা পাল্লা করুম। তো এই বছর ওর জন্য দোয়া করবেন। ওর নামে 60টা বাচ্চা উঠাইতেছি, ওর নামে 60টা বাচ্চা পাল্লা করবো, ওর নামে টুর্নামেন্ট গেম যদি আল্লাহ যদি রাখি তাইলে খেলুম ইনশাল্লাহ।
সবই ওর নামে।
সব ওর নামে, ওই কবুতর পালতেছে ওর কবুতর, আমার এই জায়গায় কোনো কিছু না।
যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের সবাই অনেক দোয়া করবেন, ভাইয়ের কবুতরগুলো যেন আগামীতে ইনশাল্লাহ 60টা বাচ্চা নিয়ে রাস্তায় বের হতে পারে
অনেক দোয়া করবেন ইনশাল্লাহ। ওরে ওই অনেক কষ্ট করতেছে, ওরে জানে অনেক ভালো একটা রেজাল্ট দেয়, আমার বাপ হিসাবে ওরে জানে অনেক ভালো একটা রেজাল্ট দেয়।
ইনশাল্লাহ।
সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।